হ্যালো বন্ধুরা, আজ আমরা শান্তিনিকেতন এসেছি। এটা আমার সেকেন্ড ব্লগ। এই শান্তিনিকেতনের এটা কুঞ্জবিলাস রিসর্ট, খুব ভালো থাকার জায়গা। আমরা অ্যাকচুয়ালি সোনাঝুরি হাটে যাব বলে এসেছি, তো তাই হাটের কাছাকাছি হোটেল নিয়েছি। এটা বোলপুর স্টেশন থেকে টোটোতে করে চল্লিশ মিনিট।
চল আমরা যাই, দাদার কাছে যাই, দাদার কাছে যাই। ছুট ছুট, এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে এসো। এই ওদিকে বাঘ আসবে। আয়, এই যেতে নেই। হুম, যাই না রে বাবা,
না, ওকে চেনে না তো, তাই জন্য
যেতে নেই বাবা।
ওকে কামড়ে দিতে পারে।
হ্যাঁ,
আমাদের তো চেনে, আমাদের তো চেনে
তোমাকে, তোমাদের বাড়ি এটা?
না।
তবে
আমরা এসেছি কালকে।
কালকে এসেছো?
হ্যাঁ, কালকে রাত থেকে, যেহেতু আমরা ওর কাছে অনেকবার এসেছি।
এসে ওই জন্য তোমাকে চেনে
হ্যাঁ, আমাদেরকে চেনে, তাই জন্য আমাদের দেখে করে না।
মনে, তোমাকে যে চেনে না?
না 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 না
না, তোমাকে চেনে না, তোমাকে চেনে না,
না, ওকে তো চেনে না, ও তো কালকে আসেনি না, তাই জন্য হয়ে যায়।
তোমাকে চেনে না তো। বউ বউটা বক ওই। চলো আবার ছুটে চলো।
কাল আমরা সারাদিন বেরোবো, কাল সোনাঝুরি হাটও যাব। ওকে, কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সোনাঝুরি হাটে। বাই।
একটা হাস, এই একটা ফটো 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 ফটো, এই যে পাপা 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 পাপা, আয় আয় আয়, একটা ফটো তুলি, আসো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, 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 দাঁড়াও। হি করো, হি করো।
ও একটা ফটোও তুলতে দেবে না।